তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আমি নিয়ে চলে এসেছি নিউ ব্লগ, ইলিশ মাছ নতুন রেসিপি। তো দেখতে থাকো আমি কি করি না করি। তো গাইজ দেখো, এখানে আমি সর্ষে, লঙ্কা, কাঁচা লঙ্কা আর নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে মেখে রেখেছি দুটো ইলিশ মাছ। তো গাইজ দেখো এখন হয়ে গেছে, প্রায় তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে নেব এই মাখানো সর্ষে মাছটাকে। দেখো দিয়ে নিলাম। তো পেস্টটিও দিয়ে নিয়েছি। তো গাইজ দেখো আস্তে করে উল্টে নেব। তো বন্ধুরা দেখো প্রায় মাছটা ভাজা ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আমি জল দিয়ে নিয়েছি, এবার জল দিয়ে নিয়েছি। এবার এটাকে ঢেকে দেব। তো আমি কিছুটা নুন দিয়ে নিলাম স্বাদ মতো। এবার আবার ঢেকে দেবো। তো দেখো বন্ধুরা আমরা ঢেকে নিয়েছি, তো এটা কিছুক্ষণ হতে থাক। তো বন্ধুরা দেখো আমাদের মাছটা প্রায় হয়ে গেছে, মাছটা প্রায় হয়ে গেছে, আর জল টানাবো না। তো তোমাদের ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর এমন কিছু কিছু নতুন রেসিপি জানতে হলে কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলটিতে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।